হ্যালো বন্ধুরা, আজকে কি কি রান্না করলাম তা আজকে আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করব। মাঝারি সাইজের দুইটা জ্যান্ত শোল মাছ নিয়ে এসেছিল বাজার থেকে, তো সেটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে দেখুন এভাবে করে নিয়েছি। তো এখন এটাকে ম্যারিনেট করার জন্য এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে মাছের সাথে ভালোভাবে ম্যারিনেট করে নেব। অনেকেই জ্যান্ত বা এই কোয়ালিটির মাছগুলো কষিয়ে রান্না পছন্দ করেন, কিন্তু আমার কাছে মনে হয় একটু হালকা ভেজে নিলেই বেশি ভালো লাগে। তো চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে মাছগুলোকে ভেজে নেব। তো সব মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিয়ে অল্প সময় অপেক্ষা করব। অল্প সময় অপেক্ষা করে নিয়ে এই পাশটা হালকা একটু ভাজা হলে তখনই এভাবে উল্টিয়ে দেব। অতিরিক্ত ভেজে শক্ত করা যাবে না মাছগুলোকে। দেখুন একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন দুই সাইডে মাছগুলোর এভাবে একইভাবে ভেজে নিয়েছি। মাছগুলোকে তুলে নিলাম। তো বন্ধুরা, আবারও একই প্যান চুলায় দিয়ে তেল দিয়ে দিলাম। এখানে ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল দিয়েছি আর হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে ভেজে একটু নরম করে নেব, তবে বেশি কালার করা যাবে না। দেখুন হালকা যখন কালার হয়ে এসেছে, দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজের সাথে এই বাটা মশলাটাকেও একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপর হাফ কাপের একটু বেশি পানি দিয়ে দিলাম। এখন দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ আর এক চা চামচ জিরার গুঁড়া। আমি এই ধরনের মাছের মধ্যে আদা বাটা এবং ধনিয়ার গুঁড়া ব্যবহার করি না, কারণ সব ধরনের মাছে সব রকমের মশলা যায় না। মশলার ব্যবহারের উপর নির্ভর করে আপনার রান্নার স্বাদ, তো বুঝে শুনে মশলা তাই ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, মশলাটা একদম কষিয়ে যখন প্যানের সাথে এভাবে লেগে লেগে আসবে, ভাজা মাছগুলোকে এর মধ্যে ঢেলে দিয়ে এই মশলার সাথে এক মিনিটের মতো একটু কষিয়ে নেব। আমি মাছ ভেজে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা মধ্যে দেড় কাপের মতো পানি নিয়ে দিয়ে দিলাম। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই শোল মাছ দিয়েই আমি আরও কী রান্না করলাম।
এখানে আমি শোল মাছের যে ছোট অংশটা ছিল, যেমন লেজ এবং লেজের দিকের ছোট মাছগুলো আর একটা মাথার অর্ধেকটা দিয়ে লাউ রান্না করব। এভাবে শোল মাছ দিয়ে লাউ রান্না করলে কিন্তু বেশ মজা হয়। তো আরও জ্যান্ত শোল মাছ, তো কে কে শোল মাছ দিয়ে লাউ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, লাউটা এত কচি ছিল যে রান্নার পরে আপনাদেরকে দেখাবো যে কতটা একদম গলা গলা হয়েছে। তো দেখুন মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এখন একটু উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাকে। ঝোলটা প্রায় কমে এসেছে, তো আমি আরও একটু কমিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে আরও একটু ঝোল ঝোল অবস্থায় রাখতে পারেন, তবে আমার লাউটা ঝোল তরকারি রয়েছে সেজন্য আমি এভাবে ভাজা ভাজা করে নিয়েছি। মাছটা খেতে খুবই অসাধারণ হয়েছে। লাউ রান্নাটা যে কতটা অসাধারণ হয়েছে আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেই যে আমি লাউ দিয়ে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম, এই ফার্স্ট লাউ নাড়তেছি। লাউ রান্না করার সময় কখনোই বারবার নাড়তে যাবেন না, তাহলে লাউ ভালোভাবে সেদ্ধ হবে না। তো লুক দেখেন, এখনই মনে হচ্ছে উঠিয়ে এক বাটি খেয়ে নি, তাই না বন্ধুরা? রেসিপি ভালো লাগলে ভালোবেসে চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন প্লিজ। লাউ রান্নার সময় কখনোই মশলার সাথে লাউ কষিয়ে দিবেন না। এভাবে মশলা কষিয়ে পানি দিয়ে বলক চলে আসলে লাউ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে দেখবেন। দেখুন কালারটা কত জোস এসেছে এবং সেদ্ধ হয়ে নরম তুলতুলে হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে ভালোবেসে আপনাদের পাশে রাখবেন। ধন্যবাদ সবাইকে।